অভিনেত্রী মধুমিতা সরকারের বিয়ের খবরে কি বললেন তার প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তী? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সরস্বতী পুজোর রাতেই সাত পাকে বাঁধা পড়লেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। এর আগে ছোট পর্দায় বহুবার কনের সাজে মধুমিতাকে দেখেছেন দর্শকরা। বিয়েতে কিভাবে সাজবেন সেই পরিকল্পনাও ছিল সেখানে। বিয়ের দিন এই নায়িকা বলেন, পর্দার বিয়ের সঙ্গে এটার কোনো তুলনাই হয় না। নিজের বিয়ে তো সবচেয়ে বেশি স্পেশাল। একেবারে বাঙালি সাজে সেজেছেন এই অভিনেত্রী। লাল বেনারসি, সাথে স্বর্ণের গহনায় মোড়া পুরো শরীর, কপালে সূক্ষ্ম চন্দনের কাজ। মধুমিতার বিয়েতে অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন পরিচালক শিলাদিত্য মৌলিক সহ অনেকেই। বউ মধুমিতার সাথে মিল করে স্বামী দেবমাল্য চক্রবর্তীও সেজেছেন খুব সুন্দর করে। এদিকে মধুমিতার বিয়ের খবর ছড়িয়ে পড়তেই কি প্রতিক্রিয়া জানালেন মধুমিতার প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তী? এর আগে 2015 সালে ভালোবেসে ঘর বেঁধেছিলেন অভিনেতা সৌরভ চক্রবর্তীর সাথে মধুমিতা সরকার। তবে সেই সংসারের সুখ বেশি দিন সয়নি মধুমিতার। 2019 সালে বিচ্ছেদের পথে হাঁটেন মধুমিতা সৌরভ। তারপর দুজনেই নিজেদের মতো করে জীবন গুছিয়ে নেন, ব্যস্ত হয়ে পড়েন যে যার কাজে। মাঝে কেটে যায় অনেকটা সময়। এরই মাঝে সৌরভ ও মধুমিতা যে যার মতো করে জীবন কাটিয়েছেন। তবে মধুমিতার বিয়ের খবরে তার প্রাক্তন স্বামী সৌরভ চক্রবর্তী জানিয়েছেন শুভেচ্ছা বার্তা। মধুমিতার উদ্দেশ্যে সৌরভ বলেন, আমার সাধুবাদ রইল, সেই সঙ্গে নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো থাকুক ওরা দুজন। প্রসঙ্গত, গেল বছর পুজোর সময় নতুন প্রেমিককে নিয়ে ধরা দেন মধুমিতা। সে সময় প্রেমিকের সঙ্গে কিছু ছবি প্রকাশ করেন, নতুন সম্পর্কের কথা জানান দেন এই অভিনেত্রী। অভিনেত্রী সেই প্রেমিকের নাম দেবমাল্য চক্রবর্তী, যিনি অভিনেত্রীর বর্তমান স্বামী, আর তিনি পেশায় একজন ইঞ্জিনিয়ার। প্রিয় বন্ধুরা, মধুমিতা দেবমাল্যকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।